আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কি নিয়ে করতে যাচ্ছি। আজকের ভিডিও হচ্ছে খাঁচা ছাড়া লেয়ার মুরগি কিভাবে পালন করা হয়, খাঁচা ছাড়া কিভাবে ডিমের জন্য লেয়ার মুরগি পালন করবেন সে বিষয়টি। আপনারা অবশ্যই অনেকে ভিডিও দেখে থাকেন আমার ইউটিউব চ্যানেলে। আমি নিয়মিত অথবা কিছুদিন পর পর, 2-3 দিন পর পর আমি ভিডিও দিয়ে থাকি, অথবা লাইভ আকারে না হয় হচ্ছে ভিডিও আকারে ভিডিও দিয়ে থাকি এবং নানান ধরনের অনেক কিছু নিয়ে আলোচনা করে থাকি। এটি হচ্ছে এই জায়গায় আমার খামারটিতে হচ্ছে 1000 লেয়ার মুরগি এবং আজকে হচ্ছে এগুলো 120 দিন বয়স, কালকে 119 দিন গেছে এবং কালকে হচ্ছে আমি যে লেয়ার মুরগির ভ্যাকসিন শিডিউল অনুযায়ী 120 দিনে যে ইডিএস ভ্যাকসিনটা করা লাগে, আমি সেই ভ্যাকসিনটা কালকে সম্পন্ন করেছি। এবং তারপর থেকে আমার মুরগিগুলো হচ্ছে ইডিএস ভ্যাকসিনটা করানোর পরে সব খামারের মুরগিগুলাই হচ্ছে একটু সমস্যা দিক দেখা দিবে বলতে হচ্ছে যদি রানে ভ্যাকসিন একটা ইঞ্জেকশন হয়, তো সেক্ষেত্রে মুরগিগুলো হচ্ছে একটু ধীরস্থিরভাবে চলাফেরা করে, অথবা আপনার মুরগিগুলো হচ্ছে মানে ওদের একটা পা মানে একটু ল্যাংটা হয়ে হাঁটে, অথবা বলতে আপনার মানে ঝিমানো থাকে, মুরগিগুলো একটু ঝিমানো থাকে। দেখেন খামারটা একবারে ঠান্ডা পরিবেশ বলে চলা যায়। দেখেন ওরা একবারে শান্তশিষ্টভাবে বসে থাকে, কারণ হচ্ছে ওদের মানে শরীরে একটু তাপমাত্রা এখন বেশি এবং একটা পাও আপনার হচ্ছে নাড়াচাড়া করতে সমস্যা বা অসুবিধা হবে, তো খাবার পানিও কম খাবে ওরা। তো সেক্ষেত্রে হচ্ছে অনেকে সবসময় আমি যখন লেয়ার মুরগিতে প্রথম ঢুকি তখন অনেকে বলতো যে 120 দিন 25 দিনের ভিতরে লেয়ার মুরগির ডিম পাওয়া যায়। আসলে এটা কতটুকু সত্য সেটা তো আর <laughs> জানি না। তো সেক্ষেত্রে যেহেতু নিজে লেয়ার মুরগি লালন পালন করতেছি, অবশ্যই বিশ্বাস এবং আছে, আর যদি আল্লাহ পাক দিয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ। এবং আমি দেখতে পাচ্ছি দেখেন এই জায়গাটাতে এই মুরগিটা কিছুক্ষণ আগে বসেছিল, মানে আমি কালকের থেকে খামারে ঢুকলে লক্ষ্য করি যে জায়গা জায়গায় কিছু মুরগি বসে থাকে। মানে কালকে তো রাত্রে ভ্যাকসিন করাইছি, কালকে দিনই এটা আমি লক্ষ্য করছি এবং কিছু মুরগি বসে থাকে। এবং যেটা হচ্ছে আমার আজকে যে ভিডিও টপিক সেটা হচ্ছে কিভাবে লেয়ার মুরগিকে আমরা খাঁচা ছাড়া ডিমের জন্য লেয়ার মুরগি কীভাবে খাঁচা ছাড়া লালন পালন করব। তো সেইটা হচ্ছে এদিকটা যদি আমি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে ওইটা হচ্ছে আপনার এই আমি যদি যখন ডিমে আসে তখন এই দুই পাশে, এটা হচ্ছে খামারের দক্ষিণ পাশ আর এটা হচ্ছে খামারের উত্তর পাশ। আমি হচ্ছে দক্ষিণ পাশে এদিকে একটা মুরগির জন্য 18 ইঞ্চি, মানে এই যে নেট থেকে 18 ইঞ্চি পর্যন্ত চওড়া করে আমি ইয়ে দিয়ে দিব, মানে এরকম খুব খুব বানাবো। আর না হয় আপনার হচ্ছে যেটা করা লাগে সেটা হচ্ছে যে ফলের ঝুড়িগুলো, অনেকে বলতেছে ফলের ঝুড়িগুলো দিলেও হয়, সেগুলো দেওয়া পর মানে দেওয়া লাগে, সেগুলো দেওয়া দিলে হচ্ছে ওগুলোতে গিয়ে মুরগি ডিম পারে। এবং অনেকে বলে যে মানে ওরকম খুব খুব করে দিলেও ভালো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেটাই করি না কেন আমার খামারে মানে আমি যতটুকু বুঝতেছি সেটা হচ্ছে যে 1000 মুরগি এই জায়গায় আছে, সে 1000 মুরগি হচ্ছে মানে অনেকটাই ঘন। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন যে খামারটাতে মুরগিগুলো একবারে পুরোপুরিভাবে ঘনত্বভাবে আছে। তো সেক্ষেত্রে আমি হচ্ছে অবশ্যই আমার চেষ্টা অব্যাহত থাকবে যে আমি হচ্ছে আমার পাশে যে একটা শেড আছে ছোট, ওই শেডটাতে হচ্ছে প্রায় 100 পিস বা 120 পিসের মতন আমি নিব, কারণ ওই শেডটা হচ্ছে আমার প্রায় 285 স্কোয়ার ফিট আর এই শেডটা হচ্ছে 1400 স্কোয়ার ফিট। তো সেক্ষেত্রে আমি 285 স্কোয়ার ফিট মানে খামারে আমি হচ্ছে আপনার যদি 120 পিস মুরগি নেই, নেওয়া যাবে, সমস্যা নাই। তো চেষ্টা করব 120 পিস নিব এবং 120 পিস নেওয়ার পরে দেখি কীরকম হয়। আর এই খামারটাতে হচ্ছে এখন বর্তমানে আছে 1000 পিস, এখন তখন 120 পিস নিলে একটু কমবে। তার পাশাপাশি আরেকটা খামার যতটুকু জানি করা লাগবে, কারণ মুরগিগুলো যেখানে একবারে গেদাগেদি, আপনারা যদি এখন দেখেন এখন কিন্তু গরম, মুরগি কোনো মানে কি বলে মানে ওরা হচ্ছে মানে কারোর সাথে কারো উপরে নাই, কিন্তু দেখেন তারপর মাসে দিলে পুরো খামারটার কোনো জায়গা দিয়ে এরকম 3 ফিট 4 ফিট 3 থেকে 4 স্কোয়ার ফিট জায়গা আপনি খালি পাবেন না। তো যেহেতু খাঁচা একটা থাকার মুরগির অবস্থাটা একরকম আর এই জায়গায় থাকার মুরগির অবস্থাটা একরকম। আপনার যদি খাঁচায় যদি থাকে এক সিরিয়ালে সবগুলো থাকে, বাট একটা 18 ইঞ্চির ভিতরে আপনার হচ্ছে 6টা মুরগি 3টা মুরগি রাখেন, একটা মুরগি 6 ইঞ্চি করে জায়গা পায়। কিন্তু বাট এটা দেখা যাচ্ছে আগে পিছে, আগে পিছে বলতে মানে একটু জায়গা থাকে, সেটাতে খালি থাকে অনেকটা। তো সেই দিকের কারণে হচ্ছে আপনার লেয়ার মুরগিটা খাঁচাতে একটু বেটার। তো অবশ্যই আমি খাঁচার জন্য পরিকল্পনা চলছে, সকলে দোয়া করবেন আমার মুরগি যদি ভালোভাবে সুস্থভাবে ডিমে আসে, আমি অবশ্যই খাঁচার জন্য মুরগিকে মানে কীভাবে খাঁচার ভিতরে প্রসেসিং করা যায় এবং আমার অথবা যদি খাঁচাও না পারি আমি মুরগিগুলোকে কীভাবে মানে এই ফ্লোর থেকে মানে কীভাবে আমি প্রথমত ডিমে আসলে বুঝতে পারবো যে আসলে কতটুকু মানে ইজিলি বা কী সমস্যাটা, সেটা দিক লক্ষ্য করে তারপরে আমি হচ্ছে অবশ্যই খাঁচাতে দিব বা অন্য একটা খামারে শিফট করার পরে দেখবো আসলে মুরগি কি মানে বিশেষ করে হচ্ছে মুরগির ঘন থাকলে হচ্ছে একটা গ্যাস জন্মাবে লিটার থেকে, এবং ওই গ্যাসটা তো অবশ্যই আমি এই জন্য ওষুধ দিয়ে রাখছি। আমি হচ্ছে মানে যাতে গ্যাস না হয় সেজন্য ওষুধ প্রয়োগ দেই। কিন্তু তারপর হচ্ছে কোনটা যায় সমস্যা হতে পারে যেটা, সেটা হচ্ছে আপনার যদি আমি গ্যাসের জন্য ওষুধটা দিই আর কি, মুরগির গায়ের যে একটা গ্যাস, ওই গ্যাস তো আর আমি দূর করতে পারবো না। ওইটা দেখা যাচ্ছে হচ্ছে সাময়িকভাবে যেটা যে বাইরের থেকে একটা বাতাস আসে, ওই বাতাসে দেখা যাচ্ছে মুরগির গায়ের গরমটা চলে যায়। বাট আমি হচ্ছে যদি ফ্যান চালাই, যখন বৈদ্যুতিক থাকে তখন তো ফ্যান চলে, কারেন্ট থাকলে, এখন কারেন্ট নেই এই জন্য অফ। তো দেখা গেছে আমি যখন ফ্যান চালাবো তখন হয়তো দেখা গেছে যে মানে গরমটা বার করে দেবে, কিন্তু বাট হচ্ছে এরকম তো আর ঠান্ডার আবহাওয়ার পরিবেশ তৈরি করতে পারবো না। একটা মুরগির জন্য যতটুকু দরকার অতটুকু তার হবে না। আপনার যদি ঠান্ডা দেয় না যেত কিছু দেন, যে জায়গায় পাঁচটা মুরগি রাখা যায় ওই জায়গায় তো আর আমি 8টা মুরগি রাখতে পারবো না, তো 6টা রাখতে পারবো, বাট এর বেশি তো রাখতে পারবো না। তো ওইরকম সিচুয়েশনটাই হচ্ছে একটু সমস্যাতে এখন প্রবলেমটা ফেস করতেছি। এবং অবশ্যই আমি চেষ্টা করব যে এটাতে হচ্ছে আমি যেভাবে হোক আমি হচ্ছে মানে একবার ক্লিয়ার করে দিতে, এবং সেটা হচ্ছে যে আমি যেভাবে হোক একটা জিনিস ফলো করি, সেটা হচ্ছে খামারে আপনারা একটু মানে সময় দিবেন, মুরগিগুলোকে একটু লাড়াচাড়া করবেন। সেই লাড়াচাড়াটার ফলে দেখা যায় আপনার মুরগিটা মানে ইয়েতে থাকে, সুস্থ থাকে। এবং কি হচ্ছে আপনার আরও অনেক কিছু বলতে হচ্ছে, যেমন ধরেন মুরগিটা যখন আপনি হাঁটাচলা করেন তখন মুরগির শরীরে একটা গরমটা চলে যায়, এবং তার পাশাপাশি যেটা হচ্ছে ওটা হচ্ছে আপনার গরমটা চলে যাওয়ার ফলে আপনার অনেকটা দিক ভালো হয়। যে মুরগিটার গরমটা যখন চলে যাবে তখন হচ্ছে আপনার মানে খামারে যদি হালকা চারপাশের যে আবহাওয়ার যে একটা হালকা থাকে, ওইটা থাকলে হচ্ছে আপনার মুরগিগুলো সুস্থ থাকে। এবং আমি যতটুকু মানে আন্দাজ করতে পারছি এবং মুরগি দেখে যতটুকু বুঝতে পারতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সুস্থ রাখে, আমি অবশ্যই আশা করি যে আমি 10 দিনের মধ্যে যদিও পাই, আমি যতটুকু মুরগির শিডিউল অনুযায়ী যতটুকু বুঝি, সে অতটুকু হচ্ছে 18 সপ্তাহ আমার হচ্ছে 120 দিন হয়। বাট আমি 18 সপ্তাহ ডিম মুরগির আসে না, যদিও বলে থাকে মানুষে, ঠিক আছে, অনেকে হিসাবে একটু মানে কি বলে মানে ভালো করে হিসাব করে না, এবার এরকম হতেই পারে। বাট আমি যতটুকু মানে বুঝতে পারলাম ততটুকু, এবং ডক্টরদের সাথে যা ভালো ডাক্তার খামারের প্রফেশনাল ভেটেরিনারি ডাক্তার বা হাঁস মুরগির, তাদের সাথে যতটুকু কথা বললাম তারা বললো এই কথাটা।
যে মানে 120 দিন, বাট ডিম আসে না মূলত। ওইটা হচ্ছে 135 দিন আপনার ডিম আসে, এরকমটাই ডাক্তাররা বললো 135 দিনে ডিম পাবো। বাট আমার কথা হচ্ছে যে আমরা অবশ্যই চেষ্টা করব যে একটা খামারে মানে যতটুকু কাজ করি আমরা, এবং মুরগি খামারটাকে আমরা চেষ্টা করব যে মুরগি খামারটা একটু পরিষ্কার রাখার জন্য। এবং আমি দেখতে পাচ্ছি যে অনেকেই মানে দেখেন ওরা হচ্ছে এই গরমের লাভ দেয়, এটাতে হচ্ছে কি আমি যে হাঁটাচলা করতেছি এবং কথা বলতেছি, তো এই জন্য ওরা একটু লাফালাফি করতেছে। আসলে হচ্ছে মুরগি খামারে আমরা যারা, আমি যদি একটা ভিডিওতে অনেক কিছু আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে মুরগির খামারটাতে লেয়ার মুরগির খামার করাটা মানে হচ্ছে একটা বাণিজ্যিক, মানে আমরা যদি একটা খামারি ব্যবসা বলি, একটা হচ্ছে বাণিজ্যিক আর একটা হচ্ছে এমনি আপনার অনেকভাবে চিন্তা ভাবনা করা যায়। যেটা বাণিজ্যিক এটা হচ্ছে প্রফেশনালভাবে অনেক দিন লাগে। যেমন লেয়ার মুরগি আপনি লালন পালন করলেন, আপনি প্রায় অনেক দিন আপনি ডিম পালেন। প্রায় একটা মুরগি আমি যতটুকু জানি যে 18 মাস থেকে 20 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে ওরা। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার 18 থেকে 20 মাস ডিম পাবেন লেয়ার মুরগিতে। এবং লেয়ার মুরগির যে ইয়েটা হচ্ছে ওটা হচ্ছে আপনি লেয়ার মুরগির বিষয়টা হচ্ছে আপনি যখন ডিম শেষ তখন মুরগিটা বিক্রি করতে গেলেও ভালো একটা অ্যামাউন্ট পাবেন। বাট আমি এখন যে খরচটা ইনভেস্ট করতেছি এই জায়গায় এবং খাবার, ঔষধ, মেডিসিন এবং ভ্যাকসিন যেটা আমি এখন ইনভেস্টমেন্ট করতেছি, ওটা হচ্ছে যে আমি আবার আপনার ইয়ার সময় বিক্রি করার সময় টাকাটা উত্তোলন করতে পারবো। এবং ডিম বিক্রি করলে তো একবার লস হবে না, যখন ডিমে আসবে তখন আলহামদুলিল্লাহ যতটুকু থাকবে আলহামদুলিল্লাহ ভালো একটা প্রসেস বা ভালো একটা আপনার অ্যামাউন্ট থাকবে। এবং সেক্ষেত্রে এবং আমি হচ্ছে এই জায়গায় যদি আমি আপনাদেরকে বলি যে আমি এতদিন ধরে পালতেছি, আমি হচ্ছে এই খামারটাতে মুরগির বয়স যে দিন 12 দিন, ওই দিন হচ্ছে আমি এই খামারটাতে মুরগিগুলোকে আনি। এর আগে আমি অন্য খামার বোর্ডিং করেছিলাম এবং সেই খামারতে 12 দিন বয়সে আমি এই জায়গায় আনছি। তো সেক্ষেত্রে আমি যদি আপনাদেরকে বলতে চাই যে 12 দিনে আমি হচ্ছে এই খামারে যে লিটারগুলো দিয়েছি, আমি হচ্ছে প্রথম দিক থেকে এই দিক দিয়ে হচ্ছে আপনার এই যে মানে অতটুকু পর্যন্ত রাখছিলাম, তারপরে আস্তে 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 জায়গাটা বলাইছি। তো সেক্ষেত্রে আমি প্রথম দিকে যে বসিটা, এই বসিটা কিন্তু এখন এদিকে যে বসিটা, এই বসিটা একবার আগের বসিটাই আছে, এরকমটাই আপনারা যদি লক্ষ্য করেন আগের বসিটাই আছে। কিন্তু বাট হচ্ছে যেটা আমরা বুঝি ওইটা হচ্ছে যেটা যে খামারে আপনার হচ্ছে আগের যে বসিটা আমার ছিল ওই বসিটাই আমি হচ্ছে ইয়া করছি, ওই বসিটাকে ওই খামার আগে যে বসিটা ছিল ওই বসিটাকে আমি হচ্ছে মানে কি বলে মানে ঝাড়ু দিয়ে মানে ঝাড়ু দিয়ে ঝাড়া করে পর আমি হচ্ছে উপরে বিষয়টা ফালাই আবার নতুন বসি দিয়ে রিপ্লেস করছি।
তো আপনারাও এরকম করবেন, যেহেতু আপনার হচ্ছে যে এরকম আমার খামারে কিছুদিন আগে অধিক পশম পড়ছে যে মুরগির এখন মানে যারা দিলেই ওদের শরীর থেকে পশম পড়ে, বাট এটা পড়ার কথা, কারণ এটা যেটা ডাক্তার বললো 125 দিন বয়স তোলাম মুরগিতে মানে এটা পড়বে, যেহেতু ডিমে আসতে মুরগিটি সময় লাগবে। তো এই জন্য হচ্ছে আমার একটু প্রয়োজনে মানে একটু সময় নেবে, সময় নিয়ে তারপর হচ্ছে ডিমে আসবে অবশ্যই 130 দিনে। যেহেতু আমার এখন হচ্ছে আমি যে আজ কালকে যে ভ্যাকসিনটা করেছি এটা EDS vaccine, run injection করে দেন। তারপর হচ্ছে আমার আরেকটা ভ্যাকসিন আছে, ওই ভ্যাকসিনটা হচ্ছে আপনার fowl cholera, but fowl cholera ভ্যাকসিনটা একটু রার একটা ভ্যাকসিন। ওই ভ্যাকসিনটা দিলে মুরগিতে মানে ফাউল কলেরা যে ভ্যাকসিনটা একটু গাঢ়, অনেকটাই গাঢ়, এবং আপনার এই জন্য হচ্ছে দেখা যায় মুরগিতে একটা সমস্যা দিতে পারে। তো ডাক্তার যেটুকু বললো যে EDS vaccine করানোর পরে ডিমের মুরগির জন্য যে ডিমের প্রসেসটা হয় ওইটা হয়, ডিমের প্রসেসটা হয় মানে আপনার হচ্ছে EDS ভ্যাকসিনের পরে, কিন্তু বাট হচ্ছে কলেরা ভ্যাকসিনের পরে ডিমটা আসার সম্ভাবনা বেশি থাকে। বাট মানে এখন একবারে কম। যদি আপনি এখন বলেন, ডাক্তার আমাকে বললো যে 20% অথবা মানে 50% আর কি, 15 মানে হচ্ছে 15% মানে 15% থেকে 20% মানে সম্ভাবনা আছে যে এখন যদি আসে। আর এখন না আসাটা সম্ভাবনায় উনি বাকিরা দিতেছে প্রায় আপনার হচ্ছে 85 থেকে 80% না আসাটা। কারণ হচ্ছে এখন EDS ভ্যাকসিনটা করাইছি, তারপর হচ্ছে মুরগির যে এখন ওদের শরীরে তাপমাত্রা আসছে, শরীরটা ব্যথা হয়ে গেছে, এই মুরগিটা এই এখন বললে হচ্ছে এটা ইনজুরেড, এখন হচ্ছে ইনজুর থেকে উঠতে সেরে উঠতে এটা সময় লাগবে 4-5 দিন। 4-5 দিন পর আবার 8 দিন পরে তো আমি আবার হচ্ছে ভ্যাকসিন একটা দিয়ে দিব, সেটা হচ্ছে কলেরা। যখন আমি ফাউল কলেরা ভ্যাকসিনটা পুশ করবো ওদেরকে, ফাউল কলেরা ভ্যাকসিনটা পুশ করার পরে হচ্ছে আপনার এই মুরগিকে যখন আমরা ফাউল কলেরা ভ্যাকসিনটা দিব, তারপর হচ্ছে দেখা যায় মানে ওদের শরীরটা অন্যরকম হবে। দেখেন ওরা মানে কি পরিমাণ ইয়ে করতেছে, মানে শরীরটা একটু যে নাড়াচাড়া দিতেছে, তো উড়াল পাড়তে চেষ্টা করে আর কি, এরকম অবস্থা হয়ে গেছে। মানে এরকম হচ্ছে অনেক খামার একটু ভয় পায়, হঠাৎ করে এরকম করলে হয়তো মনে করে যে স্ট্রোকের লক্ষণ, তো ফাল দিয়ে মুরগি চিতে মারা যায় এরকম। তো যাই হোক হচ্ছে আমরা যখন ফাউল কলেরা ভ্যাকসিনটা দিব, এবং আমিও আশা করি যে আমি কালকে তো EDS দিলাম, আল্লাহ পাক বাঁচিয়ে রাখলে সম্পূর্ণ সুস্থ রাখলে ইনশাল্লাহ আমি হয়তো 7 দিন পরে কলেরা ভ্যাকসিনটা করাবো। এবং আমি নিজেও এক মানে ইয়া করি, আশা করি যে ফাউল কলেরা ভ্যাকসিনটার আর পরবর্তীতে গিয়ে আমি হয়তো আপনার ফাউল কলেরা ভ্যাকসিনটার পরে আমি গিয়ে ডিম পাবো।
এরকমটাই আমার যে সন্দেহ ওটা আমি আপনাদেরকে বললাম। এবং বিষয়টা হচ্ছে আপনারা যারা লেয়ার খামার করবেন, বিশেষ করে হচ্ছে অন্যান্য মুরগি খামার থেকে লেয়ার খামারটা অনেক বেস্ট। এবং যারা লেয়ার খামার করবেন তারা হচ্ছে এরকম অটো ডিঙ্কার করার চেষ্টা করবেন, না হয় বাই পানি টানি একবারে জীবন্তর মরবেন। আমি মনে করি জীবন্তর মরবেন। এবং বিশেষ করে লেয়ার মুরগি একটু পাজি মুরগি, ওদের ওয়েটটা একটু বেশি থাকে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনার সোনালি কালার বারটা এগুলো হচ্ছে ডোগের উপরে যায় না, মানে একবারে কম যায়, মানে ওই যোগ যদি ওই যে ডিঙ্কার ওগুলো লন, কিন্তু আর এটা কিন্তু অনেক বেশি যায় ডোগের উপরে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের যেটা দরকার, ডোগের উপরে বেশি যাওয়ার কারণে আপনাদের সমস্যা হতেই পারে। তো সেই জন্য আপনার হচ্ছে যদি অটো ডিঙ্কার এরকম জাম্বো ডিঙ্কার নেন তাহলে হচ্ছে কোনো মানে আপনার বিপদের থেকে অনেকটা রক্ষা বলতে পানি পড়লো না আপনার। এখন যদি আমার এই লিটারটাতে যদি আপনি 1 কেজি পানি ফেলান এই জায়গায়, দেখবেন যে হিউজ পরিমাণ, এত পরিমাণ হিট হবে, মানে অনেক গরম এবং গ্যাস, দেখবেন আধা ঘন্টার ভিতরে খামার গ্যাস হয়ে গেছে। তো সেই জন্যই হচ্ছে যে আমি এই ডিঙ্কারটা করা, এই ডিঙ্কারটাতে পানি পড়ে না, দেখা গেছে যে ওইটা ডিঙ্কারটা আপনার পানি দিয়ে গেলেন, তারপরে ও কাত করে ফালাই দিল, মানে পারাপারি করে ওরা ফালাই দিল। তো এই কারণটা হচ্ছে সমস্যাটা দেখা দিতে পারে। তো আপনারা দোয়া করবেন। দেখেন এই মুরগিটা প্রায় 1400 হবে ইনশাল্লাহ, এটা 1500 হবে, আর এটাও সেম 1500, এটাও 1500 হবে। আমার মুরগি জায়গা হচ্ছে আপনার যদি দেখেন আপনার 40% মুরগি 1400 প্লাস খরচ করে গেছে। তো ডাক্তার যেটুকু বলছে 1500 হলে মুরগি ডিম দিবে। তো আমি আশা করি যে যখন মুরগির বয়স 135 দিন হবে আমি তখনই ডিম পাবো, যদিও অনেকে 20 দিন বলছে। আর যদি আল্লাহ পাক দেওয়া যায় তাহলে হচ্ছে 25 দিন পরে বা 30 দিন পরে গিয়ে যদি একটা পাইতে পারি। 20 দিনে মুরগির ডিম আমি মনে করি না পাওয়া যাবে। কারণটা হচ্ছে আমি নিজেও যেটা দেখতেছি যে মুরগির গ্রোথ এবং কন্ডিশন সেটা অবশ্য বলা যায়। এখানে যে মুরগির নাক মুখ লাল আছে, কিন্তু বাট হচ্ছে 120 দিনে পাওয়াটা মানে একবার কমফোর্টেবল, না পাওয়ার সম্ভাবনাটা বেশি। এবং ওরা তো আজকে হঠাৎ করে এরকম করতেছে কেন সেটা বুঝতে পারতেছি না, আগে তো এতদিন তো করে নাই। যাই হোক কথা জানি না, আজকে নতুন তো ভিডিও করি না, আর আগে তো করছিলাম, তো ওই সময় তো এরকম করে না, ওরা তো ফালাফালি করে না। আজকে এরকম করতেছে মানে একটু রাত্রে ইঞ্জেকশন খাইছে তো এখন তো চৈনে আছে ওরা, এরকমটা আর কি। তো যাই হোক, এর আগে যখন আমি ভ্যাকসিনটা করেছিলাম আরেকটা ভ্যাকসিন, তো এটা হচ্ছে ফাউল করা যে ভ্যাকসিন ছিল, ফাউল করাই যায় ভ্যাকসিনটাতে আমি দেখছিলাম মুরগি অনেক অধিকাংশ মুরগি মানে একবারে ইনজুরি হয়ে গেছিলো, একদিন পর্যন্ত কোনো খাবার পানি খায় নাই, মানে ঝিমা ঝিমা ঝিকে ঝিকে থাকতো, এরকম পর্যায়ে ছিল। কিন্তু বাট আজকে আমি যতটুকু দেখলাম যে আলহামদুলিল্লাহ মুরগিগুলো মানে একবারে সুন্দরভাবে মানে অনেক সুন্দর, মানে কি বলে মানে আজ কালকে রাত্রে ভ্যাকসিন দিয়েছি, আজকে সকালে বোঝাই জানা যে খামার আমি যে মুরগি ভ্যাকসিন করাইছি।
কারণ মানে আমি তো ফাউল করাই যাওয়ার সময় একবার অবস্থা খারাপ ছিল। এখন যতটুকু শুনলাম ভ্যাকসিন ওটা যেটা বললো যে ইডিএসটাতে এরকম কোনো মানে এটা শরীরে ইঞ্জেকশনের ঘাইটা একবার না পাটাপাট দিলে ওই ঘাইটা ব্যথাটা চলে যায়, বাট হচ্ছে ইঞ্জেকশনটা যে পুষা ভিতরে যে মেডিসিনটা ওটা থেকে শরীরে কোনো ইনজুরিট করে না। তো এই জন্য কলেরাটা মানে সরি ইডিএসটা দিলে মুরগিতে কোনো সমস্যা না, কিন্তু বাট আপনার ফাউল করাইজা কলেরা এই দুইটা ভ্যাকসিন নাকি মানে ফাউল কলেরা তো অনেকটা গাঢ় ভ্যাকসিন, এটা ভিতরে শরীরের ভিতরে গেলে পুরো শরীরটাকে মানে কি বলে মানে চুলকায় মানে ভিতরের দিক থেকে, তখন মুরগিগুলো একবার ঝিম মেরে বসে থাকে, মানে একটু কিরকম কিরকম জানি থাকে। আর করাইজা ভ্যাকসিনটা আপনার হচ্ছে মানে পাটারে মানে যে জায়গাটা যায় ওই জায়গাটাতে মানে সহজে মানে ও শরীরের যে চামড়ার নিচে ভ্যাকসিনটা করায় ও সহজে শরীর থেকে শরীরে পুষ্ট হয় না, বলতে পারো যে ইঞ্জেকশনটা যে জায়গায় পুশ করা হয় এই জায়গা থেকে এই ইঞ্জেকশনটা মানে পুরো শরীরে ছড়ায়, যে ছড়ানোর যে সময়টা ওটা হচ্ছে মানে করাইজা ভ্যাকসিনে অনেক লং টাইম সময় লাগে, মানে এটা শরীরে ছড়ায় যেত। এই জন্য মুরগিটা মানে একটা পা মানে নাড়াচাড়া করতে পারে না, ল্যাংটায় মানে খোঁড়ায় খোঁড়ায় আটে। তো সেই জন্য হচ্ছে আপনার একটু লং টাইম আপনার নাপা এক্সট্রা দিয়ে যাবেন। তার পাশাপাশি আপনার যদি মানে পারে নাই মনে করি দিনে দিবেন না, দয়া করে দিনে দিনে মুরগি আমেশ হতে পারে, আপনার রাত্রে দিবেন। যেমন আমি কালকে রাত্রে 1 লিটারে একটা না, আপনি আমি হচ্ছে কালকে রাতে 2 লিটার ইয়া 3 লিটারে 2টা ট্যাবলেট, সরি মানে 2 লিটারে 3টা ট্যাবলেট, 2 লিটারে 3টা নাপা এক্সট্রা দিয়েছি। এবং ইমিউনোকেয়ার হচ্ছে আমি হচ্ছে 1 লিটারে 1 ml, Immunocare হচ্ছে 1 লিটার পানিতে 1 ml বলতে আমি হচ্ছে কালকে 40 লিটার পানি দিয়েছি ওদেরকে রাত্রে, 40 লিটার পানির মধ্যে আমি হচ্ছে 60টা নাপা ট্যাবলেট দিছি এবং 40 মিলি হচ্ছে আমি ইমিউনোকেয়ার দিছি। মানে ইমিউনোকেয়ারটা দিলে ওদের শরীরের যে গ্রোথটা মানে কি বলে ইমিউনিটিটা থাকে, মানে ওরা দুর্বল হয়ে পড়ে না বেশি একটা, কারণ একটা ইঞ্জেকশন খায় একটা মুরগি অবশ্য দুর্বল হয়ে পড়ার কথা এবং সেটা পড়ে না। বাট আমি হচ্ছে যেটুকু জানি যে অনেকে হচ্ছে ডিমের জন্য মুরগিকে 15 থেকে 20 দিন হলে, যেহেতু আমাকে একজন একটা প্রশ্ন করছিল আর কি, 15 থেকে 20 দিন মানে ওদের বাই 10 দিন হওয়ার পর তো বায়োসেল দিতে হয়, আপনাকে দিচ্ছেন কিনা, কারণ এটা দিলে মুরগির ডিমটা দ্রুত চলে আসে। কিন্তু বাট আমি মনে করি যে এই মানে সময় ভালো মতন সময় না হইতে ওই সময় যে আমি বায়োসেল দিয়ে ডিমে নিয়ে আসি, প্রাপ্তবয়স্ক না হইতে আমি যে কোনো সময় বিপদের সম্মুখীন খামার হইতে পারি, কারণ প্রাপ্তবয়স্ক না হলে মুরগি দেখা গেছে যে মানে সমস্যা হইতেই পারে। তো সেই জন্য সেদিক বিবেচনা করে আমি কোনো মানে ডিমের জন্য কোনো মেডিসিন দিই নাই। আমি এখন পর্যন্ত মুরগিকে ঠান্ডা থেকে কিভাবে রক্ষা করব, কারণ ডিমের আগে মুরগির ঠান্ডার রোগটা আসে এবং ঠান্ডা থেকে কীভাবে রক্ষা করবো সে রক্ষা করার জন্যই আমি মানে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। এবং সে রক্ষা করার জন্য আমি যে কোনো মেডিসিন ডাক্তার যেটা বলে ঠান্ডা থেকে রক্ষা করতে কী কী খামারে করা লাগবো আমি সেই ব্যবস্থাগুলো নিচ্ছি, এবং কীভাবে খামার পরিচালনা করতে হবে আমি সেভাবে পরিচালনা করছি, এবং কীভাবে মুরগিকে দেখাশোনা করতে হবে আমি সেভাবে দেখাশোনা করছি, এবং কী কী ওষুধ দিতে হবে আমি সেগুলো দিচ্ছি। কারণ আমি চাচ্ছি না যে খামারে এখন এই মুহূর্তে কোনো ঠান্ডা আসুক, এই মুহূর্তে ঠান্ডা আসলে হচ্ছে ভাইরাসের দিকে লক্ষণ, এবং এই মুহূর্তে খামারে গ্যাস হওয়া মানে হচ্ছে ভাইরাস। আমি দুইটা থেকে রক্ষা করার জন্য আমার দিক থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করছি এবং আপনাদেরকে বলছি আপনারা দয়া করে এরকম করবেন। এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং দয়া করে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।